যা, সব হিসেবনিকেশ ফেল মেরে গেল, সব জল্পনাই হলো ভুল। না রিঙ্কু, না ভেঙ্কটেশ, কেউই নন। এই মরশুমে ইনি হচ্ছেন কেকেআর এর অধিনায়ক। জানেন কে এই ক্রিকেটার? কেন রিঙ্কু বা ভেঙ্কটেশকে অধিনায়ক করা হলো না? ঠিক কি ভাবছে কেকেআর? দেখুন। আইপিএল দু হাজার পঁচিশ মরশুমে খেতাব রক্ষার লড়াইতে নামছে কেকেআর। গত মরশুমে চ্যাম্পিয়ন করা অধিনায়ক শ্রেয়াস আইয়ারকে ধরে রাখতে পারেনি তারা। নিলাম মঞ্চ থেকে যেভাবে টিম সাজিয়েছিল তাতে একাধিক ক্রিকেটারের যে কেউ হতে পারে অধিনায়ক, এরকমটাই জল্পনা ছিল। কেকেআর থিঙ্ক ট্যাঙ্ক সোমবার বেছে নিল আইপিএল দু হাজার পঁচিশ মরশুমে নিজেদের নতুন অধিনায়ক আজিঙ্কা রাহানেকে। সহ অধিনায়ক হয়েছেন ভেঙ্কটেশ আইয়ার। রিঙ্কু সিংকে রিটেন করলেও তাকে অধিনায়ক কিংবা সহ অধিনায়ক কোনোটাই করা হয়নি। এদিকে এর আগে নতুন জার্সি লঞ্চ করলো কেকেআর। সেই জার্সিতে রয়েছে তিনটে স্টার। ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হিসেবে আইপিএল দু হাজার পঁচিশের মাঠে নামবে কেকেআর। নাইট রাইডার্সের জার্সিতে রয়েছে উল্লেখযোগ্য বদল, আর সেটা যে হবে এমন আন্দাজ পাওয়া গিয়েছিল আগেই। এবার কার্যত নতুন ডিজাইনের জার্সি পরে মাঠে নামবেন ভেঙ্কটেশ আইয়াররা। জার্সির সামনে কেকেআর এর লোগোর ঠিক ওপরে থাকছে থ্রি স্টার। তিনবার আইপিএল চ্যাম্পিয়ন হওয়ার স্মারক হিসেবে থাকবে এই তিনটি স্টার। কেকেআর দু হাজার বারো সালে প্রথমবার আইপিএল চ্যাম্পিয়ন হয়েছিল। এরপর দু হাজার চোদ্দ সালে কলকাতা দ্বিতীয়বার আইপিএল এর ট্রফি জেতে। দু হাজার চব্বিশ সালে দীর্ঘ দশ বছরের ট্রফি খরা কাটিয়ে তৃতীয়বার চ্যাম্পিয়ন হয় কলকাতা নাইট রাইডার্স। কেকেআর এর জার্সি প্রকাশের ভিডিওতে রিঙ্কু সিং, রমনদীপ, মনীষ পান্ডেদের দেখা গেল। ভেঙ্কটেশ আয়ার কিংবা রিঙ্কু সিং যেহেতু বেশ কিছু বছর কেকেআর এর জার্সিতে খেলছেন, তাই ভাবা হয়েছিল যে হয়তো এদের কেউ একজনকে অধিনায়ক এবং আজিঙ্কা রাহানেকে সহ অধিনায়ক করবে টিম। কিন্তু রেসের সকলকে পেছনে ফেলে অধিনায়ক রাহানেই। Bureau report, H P R News four.